গল স্টেডিয়ামের চারপাশ ছেয়ে গেছে বিলবোর্ডে, সেখানে বড় করে লেখা আ লায়ন ইন হোয়াইট। সেই সিংহ হলেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে নামছেন, শেষ আন্তর্জাতিক ম্যাচ। অনুশীলনের মধ্যমণি তিনি। নিজেদের আক্ষেপের যুবরাজকে শেষবারের মতো বিদায় বলার মঞ্চ প্রস্তুত গল টেস্টে। ম্যাথিউস নামটা যেন এক ধৈর্যের প্রতীক, একটা মন খারাপ করা আক্ষেপের প্রতীক। শুরুর দিকে ভাবা হতো একজন প্রকৃত অলরাউন্ডার পেয়ে গেছে শ্রীলঙ্কা। ব্যাট, বল আর ফিল্ডিং তিন বিভাগেই নিজের জাত চেনাতেন। কিন্তু সময়ের সাথে সাথে ব্যাটিংকে প্রাধান্য দিলেন। টেস্টে খেললেন কার্যত একজন ব্যাটসম্যান হিসেবেই। নিচের সারিতে দাঁড়িয়ে পাহাড়ের মতো হাল ধরতেন, বিপর্যয়ের মধ্যে থেকেও স্থির নিঃশব্দে লড়তেন। ইনজুরির জন্য বারবার সাইড লাইনে চলে গেছেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
হ্যামস্ট্রিংয়ের চোট কখনো পিছু ছাড়েনি তার। কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়াবর্ধনে পরবর্তী যুগের অধিনায়ক তিনি, কিন্তু ঠিক নেতা হয়ে উঠতে পারেননি। বোর্ডের সাথে, কখনো কোচের সাথে নিজেকে ঝামেলায় জড়িয়েছেন বারবার। ২০১৮ সালের ডিসেম্বরে ওয়েলিংটনে ৭ ঘন্টার বেশি ব্যাটিং করে ম্যাচ বাঁচালেন। সেঞ্চুরি করে মাঠে শুয়ে ১০টা পুশ আপ দিলেন। তারপর নিজের বাইসেপ দেখিয়ে বোঝালেন যে বলে আমি আনফিট, তার জন্য জবাব এটাই। এরপরের টেস্টেই আবার হ্যামস্ট্রিং ছিঁড়ে ৪ মাস মাঠের বাইরে। নাটক এখানেই শেষ নয়। ২০১৯ বিশ্বকাপে ৮ মাস বল না করে প্রথম বলে উইকেট। ম্যাথিউস যেন ক্রিকেটের চিরন্তন নাট্যকার। লঙ্কানদের স্বর্ণযুগ, ব্যর্থতা আর পুনরুত্থানের মাঝে সেতুবন্ধন গড়ে দেওয়া মানুষটার নাম অ্যাঞ্জেলো ম্যাথিউস। চোটে চাপেই দ্বিতীয়ার্ধে ক্যারিয়ারটা গেছে, তবু থামেননি। ২০২২ সালে পা রাখলেন ১০০ টেস্টের মাইলফলকে, আর সেখানে গিয়ে দুঃখকাব্য রচনা করেছিলেন আরেকবার। ১৯৯ রানে আউট। টেস্ট ইতিহাসে ১২তম মানুষ যিনি ডাবল সেঞ্চুরি থেকে মাত্র ১ রান দূরে থেমেছেন। ২০২৩ বিশ্বকাপে আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসের একমাত্র ব্যাটার হিসেবে টাইমড আউটের শিকার হন। হেলমেটের স্ট্র্যাপ খুলে যাওয়ায় নির্ধারিত সময়ের মধ্যে ক্রিজে আসতে পারেননি তিনি। সেই সুযোগটা হাতছাড়া করেননি বাংলাদেশের তখনকার অধিনায়ক সাকিব আল হাসান। অ্যাঞ্জেলো ম্যাথিউস এমনই ছিলেন বারবার, একজন নীরব যোদ্ধা, কখনো বা হাস্যরসের পাত্র কিংবা একজন আজন্ম আক্ষেপ। তার গল্পটা ধীরগতির, কিন্তু প্রতিটা লাইনে আগুন আর আক্ষেপ দিয়ে মাখা। শ্রীলঙ্কার গল থেকে কাউসার মুজিব অপূর্ব, Khela 71।